নমস্কার, আমি প্রণব আর আপনারা দেখছেন Bengal seventy five garden, কৃষকের সাথে সবুজের পাশে। তো আজকে চলে এসেছি কিন্তু চাকদায় Bapuji school, Bapuji school station থেকে একদম কাছে, একদম কাছে। সাত তারিখ থেকে শুরু হয়েছে। দুঃখের বিষয়, আপনাদেরকে আমি সেইভাবে তুলে ধরতে পারলাম না, দেখাতে পারলাম না। যদি একটু আগে দেখাতে পারতাম তাহলে কিন্তু অতি অবশ্যই হয়তো আপনারা এখানে আসতেন। আসারও প্রয়োজন। আপনারা যারা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখছেন, দেখার সঙ্গে যদি সুযোগ থাকে অবশ্যই আসবেন। আগামীকাল হয়তো লাস্ট ডেট, তারিখ তেরো তারিখ। তো দেখুন ফুলগুলো কি অসাধারণ। ফুল দিয়ে প্রথমে বলা যাবে না যে এত সুন্দর, এত কালার, এত কোয়ালিটি, কি সুন্দর। পীযূষ, তোমায় তোমাকে বলবো ফুলগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। হ্যাঁ, খুব অসাধারণ কিছু ফুল কিন্তু দেখুন কি কালার ফুলগুলোর। বগনভলিয়া যা না দেখলে দেখলে আপনি কিন্তু মন আপনার একদম ভরে যাবে। দেখতে থাকুন, দেখাচ্ছি আমরা আরও কিছু। শুধু এই নয়, এর সঙ্গে কিন্তু যুক্ত আছে অনেক রকম, অনেক রকম ফল, অনেক রকম সবজি, অনেক রকম ফুলও আছে। তার বলে শেষ করা যাবে না। শুধু পুষ্প প্রদর্শনীতে না এলে কিন্তু ভুল করবেন। তো সেই সঙ্গে কি আছে, শুধু কি পুষ্প প্রদর্শনী ফুল দেখে বাড়ি যাবেন না, ফুল দেখে বাড়ি যাবেন না। ফুল দেখার পরে আপনি আপনি খাবার দাবারের জন্য, একটু মনোরম পরিবেশটাকে গড়ে তোলার জন্য, একটু শীতের সময় একটু চা চুমুক দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে কর্তৃপক্ষ যারা আছেন তারা এটা ব্যবস্থা করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাই এখানকার যারা সমস্ত কর্তৃপক্ষ যারা করেছেন, যারা এটা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। যারা এখানে গাছ নিয়ে এসছেন, যারা গাছ প্রেমী, যারা ফুল গাছকে ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসেন, তারা কিন্তু ফুলকে ভালোবাসেন। এত সুন্দর করেছে, না দেখলে আপনি কিন্তু বুঝতে পারবেন না। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আরও কিছু দেখাচ্ছি। দেখছেন, এবার কিন্তু দেখাবো গোলাপ। এই যে গোলাপের যে বাহার, সেটা কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না। এত সুন্দরভাবে করেছেন। এটা আমি তুলে ধরার কারণই হচ্ছে এটাই যে এটাই আপনার আপনার একাগ্রতাকে বাড়িয়ে দেওয়ার জন্য। আপনিও কিন্তু এরকম গাছ ইচ্ছা করলে করতে পারেন, অবশ্যই করতে পারেন, এটা কোনো ব্যাপার নয়। তাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন কি সুন্দর গাছ, এত সুন্দর লাগছে। আমি দেখছি এটা কিন্তু শুধু মাটিতে নয়, এটা আছে, দেখতে পাচ্ছেন একেবারে।
দেখুন, এটি একটি কিন্তু বনসাই, কিন্তু এটা কিন্তু চন্দন, চন্দন দিয়ে এটাকে করেছে, এত সুন্দর, তা বুঝতেই পারছেন। হ্যাঁ, পাশে আমি একটু যেতে বলবো পীযূষকে, দেখো এত সুন্দর সুন্দর, এই যে দেখুন বনসাই আকার নিয়েছে, বনসাই আকার নিয়েছে, দেখুন ফুলগুলোতে বনসাই আকার নিয়েছে, কি নাইস লাগছে। রাত্রেবেলায় আরও ভালো লাগে যদি রাত্রেবেলায় এর লাইটগুলো পড়ে। তো এই দেখুন লাইটগুলো লাগানো আছে, আমরা যদিও অনেক আগে চলে এসেছি। এই যে দেখুন আরেকটি বনসাই, পাশের গাছটা দেখুন কি সুন্দর লাগছে, ভাবা যায় না, বুঝতে পারছেন, এত সুন্দর লাগছে। বনসাইগুলোকে একটু ঘুরিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। দাও কেটে দেবার। প্রিয় দর্শক, আমরা তো চলে এসেছি চাকদার একটা পুষ্প প্রদর্শনীতে। তো এত সুন্দর অনেকটা পথ কিন্তু বাইকে করে এসে তারপরে কিন্তু এখানে চলে এলাম। তো আপনাদেরকে আমরা দেখাচ্ছি কি সুন্দর কি ব্যাপার। তো আমি আমার সঙ্গে এসছে পীযূষ। পীযূষ, কেমন লাগছে তোমার?
নমস্কার নমস্কার। হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর পরিবেশ, ভালো লাগছে।
তো আমরা যদি এমন সময় এসেছি এখন সব নীরব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুপুরবেলা
দুপুর বেলাতে আমরা এসেছি, কারণ আমাদের আবার বাড়ি ফিরে যেতে হবে। তোমার এই পুষ্প প্রদর্শনীটা কেমন লাগে?
একদম খুব খুব ভালো লাগে, মানে এখানে একদম সাজানো সুন্দর দেখতে, একটা মনটা আলাদা পরিবর্তন হতে পারে, খুব সুন্দর।
মানুষের সমস্ত রকম ফুল ফল সবজি বনসাই বিভিন্ন রকম।
হ্যাঁ, বনসাই বিভিন্ন রকম। হ্যাঁ,
তবে আমি তেরো তারিখ বোধহয় শুনলাম যে আজকেই হয়তো লাস্ট, তো খুব দুঃখিত, কিছু করার নেই।
আজকেই লাস্ট। হুম হুম হুম।
তো আগামীতে যাতে আমরা আরও কোনো পুষ্প প্রদর্শনী আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেজন্যে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন।
অবশ্যই আমরা যুক্ত থাকবেন, সবাই যুক্ত থাকবেন, দেখতে থাকবেন।
দেখুন কি সুন্দর, তোমার কাছে কোন কালারটা ভালো লাগছে?
এইটাই যে রানী কালারটা যেমন ফুটে আছে না, অসাধারণ লাগছে, চোখটাকে মানে টেনে নিচ্ছে ওদিকটায়, এতটা কালার।
রানী কালারটা দেখুন টেনে নিচ্ছে দিকে না?
ওইটাও ভালো লাগছে, মিনি, হ্যাঁ সুন্দর রানী কালারের ভেতরে।
আচ্ছা সুন্দর।
হ্যাঁ
এটা দেখুন, দেখেছেন এটা আইডি এত সুন্দর নাইস, একই গাছে দুটো তিনটে কালার।
হ্যাঁ,
আর এটা দেখুন সমস্ত গাছগুলোই দেখুন কি সুন্দর লাগছে। বগনভলিয়ার যে চাহিদাটা অসাধারণ, এত নাইস লাগছে কল্পনা করা যাবে না।
ওইটাকে ওইটাকে একটু দেখা।
দেখছেন কি সুন্দর লাগছে। এটা তো আরও সুন্দর, মানে সুন্দরের শেষ নেই, কিন্তু পাতা ঢেকে গেছে, শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, দেখতে পাচ্ছেন ফুল আর ফুল।
হুম, পাতা ঢেকে গেছে, ফুল, হুম, ফুল আর ফুল।
বিভিন্ন ধরনের মানে গাছ বলো, ফুলের গাছ, ফুলের কালার, এখানে এলে মনটা ভরে যাবে, একদম মনটা ভরে যাবে।
হুম হুম।
তো চলুন আর কিছু আপনাদেরকে একটু দেখাই, দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, কেমন লাগছে আপনাদের একটু জানাবেন।
যদি তোমরা বেদ পাঠ করো, দেখিবে তাহাতে অভয় শব্দটি বারবার উক্ত হইয়াছে।
আর বিশেষ করে হচ্ছে যে আমি এই এইবার তো দেখালাম গোলাপ দেখালাম, অন্যান্য ফুল দেখালাম, তো এবার চলুন একটু চন্দ্রমল্লিকা, পমপম এগুলো একটু দেখে নিই, ঠিক আছে?
কোনো কিছুকেই ভয় করিও না। ভয় দুর্বলতার চিহ্ন। এই দুর্বলতাই মানুষকে ভগবানের পথ হইতে বিচ্যুত করিয়া নানা পাপ কর্মে টানিয়া লয়।
কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন, অবশ্যই দেখতে পাবেন সমস্ত কিছু।
সুতরাং জগতে ঘৃণা
টমেটো।